আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আমাদের বিজয় হয়েছে, বুধবার থেকে শ্রেণীকক্ষে ফিরছি বললেন আজিজি। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সভাপতি এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, আমাদের বড় দাবি পূরণ হয়েছে, এটা আমাদের বড় বিজয়। আন্দোলন করে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি ফিরছি, আমাদের আন্দোলন প্রত্যাহার করছি, বুধবার থেকে শ্রেণীকক্ষে ফিরছি। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে তিনি এসব কথা বলেন। এরপর জানাবো, নির্বাচনে এআইয়ের অপব্যবহার রোধে সেন্ট্রাল সেল গঠন করা হবে বললেন প্রধান নির্বাচন কমিশন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইয়ের অপব্যবহার এবং অপতথ্য মোকাবেলায় সমন্বিত সেল গঠন করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এদিকে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কিছুটা অসামঞ্জস্য দেখা দিতে পারে বললেন শামীম সাইদি। পিরোজপুর দুই আসনের জামাত ইসলাম মনোনীত প্রার্থী আলহাজ শামীম বিন সাইদি বলেছেন, প্রপোর্শনাল বা রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কিছুটা অসামঞ্জস্য দেখা দিতে পারে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, এয়ারপোর্টে আগুন ফ্যাসিস্ট হাসিনার নাশকতার অংশ বললেন বিএনপি নেতা আমান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো কমপ্লেক্সে আগুন লাগার ঘটনা শেখ হাসিনার নাশকতার অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। তিনি বলেছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য ভারতে বসে দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে শেখ হাসিনা। অবস্থা চলতে থাকলে দেশটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। এবং সর্বশেষ জানাবো, এলজিইডি কার্যালয়ের পিয়ন এখন কোটিপতি অফিস সহকারী। চাকরি করতেন পিয়ন পোস্টে, কিন্তু এখন হয়েছেন কোটিপতি। তাকে বর্তমানে এলজিইডির কোটিপতি পিয়ন অফিস সহকারী হিসেবে সবাই চেনে। সুনামগঞ্জের ছাতক উপজেলায় দীর্ঘদিন ধরে চাকরি করছেন তিনি। সুনামগঞ্জের ছাতক উপজেলায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কার্যালয়ে বর্তমান ঘুষ ও দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে এমন অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মোহাম্মদ রিয়াজ মিয়ার বিরুদ্ধে একসময় পিয়ন থাকলে বর্তমান কোটি কোটি টাকার মালিক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আমাদের বিজয় হয়েছে, বুধবার থেকে শ্রেণীকক্ষে ফিরছি বললেন আজিজি। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সভাপতি এবং bangladesh মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসাইন আজিজি বলেছেন, আমাদের বড় দাবি পূরণ হয়েছে, এটা আমাদের বড় বিজয়। আন্দোলন করে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি ফিরছি, আমাদের আন্দোলন প্রত্যাহার করছি, বুধবার থেকে শ্রেণীকক্ষে ফিরছি। তিনি আরও বলেছেন, এই ধরনের আর কোনো সমস্যা তৈরি হবে না আশা করছি। সরকার যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়েছে আমাদের পনেরো শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধি করবে সরকার, এজন্য আমরা আগামীকাল থেকেই শ্রেণীকক্ষে ফেরার জন্য সিদ্ধান্ত নিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ধন্যবাদ জানাই। তিনি আমাদের যে সময় ও সুযোগ নির্ণয় করে দিয়েছেন আমরা সে অনুযায়ী মাঠে কাজ করছি এবং সে অনুযায়ী আমাদেরকে সরকার যে সুযোগ তৈরি করে দিয়েছে এজন্য সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দীর্ঘ আন্দোলনের পর অবশেষে তাদের দাবি দাওয়া পূরণ করেছেন, এজন্য সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। উল্লেখ্য, দীর্ঘ প্রায় দশ থেকে বারো দিন ধরে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ উৎসব ভাতা সহ আরও একটি মোট তিনটি দাবি নিয়ে তারা মাঠে নেমেছিলেন। অবশেষে তাদের মূল যে দাবি, অর্থাৎ প্রধান যে দাবি ছিল সেটি পূরণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য তারা সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাদের আন্দোলন এখানেই শেষ করার ঘোষণা দিয়েছেন। নির্বাচনে এআই এর অপব্যবহার রোধে সেন্ট্রাল সেল গঠন করা হবে বলছে সিসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অপব্যবহার এবং অপতথ্য মোকাবেলায় সমন্বিত সেল গঠন করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সংক্রান্ত এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচনের সময় বিশেষ করে ভোটার ভোটের রাতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, এজন্য আমাদের দিনরাত কাজ করতে হবে। এআইয়ের অপব্যবহার এখন একটি বৈশ্বিক সমস্যা। নির্বাচনে এর অপব্যবহার রোধ করতে চাই আমরা। সিসি আরও বলেন, মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশন নিয়ন্ত্রণে কেন্দ্রীয়ভাবে একটি সেল গঠন করা হবে। তার আগে আপনাদের বিশেষজ্ঞদের মতামত জরুরি। নির্বাচনের সময় অনেক কিছু রাতারাতি ঘটতে পারে, বিশেষ করে রাতের বেলায় এআইয়ের অপব্যবহার ঝুঁকি বেশি, তাই আমাদের সার্বক্ষণিকভাবে কাজ করতে হবে। কী ধরনের জনবল এই কাজে নিয়োজিত করা যাবে, ডিসইনফরমেশন কোন কোন ক্ষেত্র থেকে আসতে পারে, কিভাবে দ্রুত তা শনাক্ত করে প্রতিক্রিয়া জানানো সম্ভব, এসব বিষয় নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ প্রয়োজন বলে জানান সিসি। ফ্যাক্ট চেকিং এর বিষয়ে সিসি বলেন, ফ্যাক্ট চেকিং পদ্ধতি কিভাবে হবে, কত দ্রুততম সময়ের মধ্যে যাচাই করা যাবে এবং কোন সংস্থাগুলোকে এই কাজে যুক্ত করা হবে বিষয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা প্রয়োজন। ফ্যাক্ট চেকিং এর জন্য কতজন জনবল লাগবে সে বিষয়ে একটি ধারণা দিতে হবে। তিনি পাহাড়ি ও প্রত্যন্ত অঞ্চল থেকে ভুল তথ্য ছড়ানোর সম্ভাবনাকেও বড় চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছেন। সিসি বলেন, ধরুন পাহাড়ের দুর্গম এলাকা বা সমুদ্রের উপকূলের কোনো দ্বীপ থেকে অস্বাভাবিক বা মিথ্যা তথ্য ছড়াতে পারে, সেসব তথ্যের কাছে দ্রুত পৌঁছানো এবং তা মোকাবেলা করার উপায় কি এ বিষয়ে পরিকল্পনা থাকা জরুরি। এজন্য প্রত্যন্ত অঞ্চলের সঙ্গে কেন্দ্রীয় সেলের সংযোগ স্থাপন করতে হবে। প্রয়োজনের প্রতি শিফটে কতজন কর্মী থাকবে, তাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কেমন হবে, এসব বিষয়ে বিস্তারিত সুপারিশ দিতে হবে। স্থানীয় সংযোগের গুরুত্বপূর্ণ তুলে ধরে তিনি আরও বলেন, প্রত্যন্ত অঞ্চলে কারা আমাদের হয়ে কাজ করবে এবং মিথ্যা তথ্য সম্পর্কে আমাদের সঙ্গে যোগাযোগ করবে বিষয়ে স্পষ্ট নির্দেশনা প্রয়োজন। সিসি আশা প্রকাশ করেছেন এই কর্মশালাটি অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে এবং আসন্ন জাতীয় নির্বাচনে কমিশনকে আরও দক্ষভাবে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে কিছুটা অসামঞ্জস্য দেখা দিতে পারে বললেন শামীম সাইদি। পিরোজপুর দুই আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী আলহাজ শামীম বিন সাইদি বলেছেন, প্রপোর্শনাল বা রিপ্রেজেন্টেশন বা পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে কিছুটা অসামঞ্জস্যতা দেখা দিতে পারে। মঙ্গলবার একুশে অক্টোবর নেসারাবাদ উপজেলা দলীয় নেতাকর্মীদের নিয়ে গণসংযোগে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শামীম সাইদি বলেন, আমরা আগে থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের দাবি জানিয়ে আসছি। তবে যেহেতু এটি প্রথমবার, আমার মনে হয় প্রাথমিকভাবে কিছুটা অসামঞ্জস্য দেখা দিতে পারে। এ সময় সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, পিরোজপুর দুই আসনে নেসারাবাদ, ভান্ডারিয়া বা ইন্দুরকান্দি থেকে কিছু লোককে ডিবি নিয়ে যাচ্ছে বলে শুনছি। তবে সাদা পোশাকে এসে কাউকে তুলে নিয়ে যাওয়া আমরা সমর্থন করি না। কাউকে গ্রেপ্তার করতে হলে পরিচয় প্রকাশ করতে হবে এবং নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা উচিত। গ্রেপ্তারের সময় সংশ্লিষ্ট ব্যক্তিকে তার অপরাধ সম্পর্কে অবহিত করা প্রয়োজন। তবে নিরীহ এবং নিরপরাধ কাউকে হয়রানি করা হলে তা আমরা কোনোভাবেই সমর্থন করব না বলে জানান তিনি।
এয়ারপোর্টে আগুন ফ্যাসিস্ট হাসিনার নাশকতার অংশ বললেন আমান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে আগুন লাগার ঘটনা শেখ হাসিনা নাশকতার অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ডক্টর ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান। তিনি বলেছেন, পার্শ্ববর্তী দেশে বসে দেশের বিরুদ্ধে নাশকতার ষড়যন্ত্র করছে শেখ হাসিনা। তিনি প্রতিনিয়ত দেশের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে বিদেশে বসে দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত চক্রান্ত করে করে যাচ্ছে। শেখ হাসিনার এসব চক্রান্ত কোনোভাবেই কাজে আসবে না। দেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে সবকিছু মোকাবিলা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যেসব ফ্যাসিস্টের দোসরেরা সচিবালয়ে বসে রয়েছে এবং যারা সচিবালয়ে বসে দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য শেখ হাসিনার নির্দেশে আগুন দিয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যেতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। তা না হলে দেশে আবারও বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এর আগে সচিবালয়ে যে সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, সরকার সে সময় যদি শক্তভাবে পদক্ষেপ গ্রহণ করত, তাহলে এখন আর হয়তো আমাদের এই পরিস্থিতির মধ্যে পড়তে হতো না। তাই সরকারকে বলবো, এখনো সময় আছে, আগামীতে নতুন bangladesh গড়ার পক্ষে যেসব ব্যক্তিরা এখন সরকারের বাধা হয়ে দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে সরকারকে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা ভারতের প্রেসক্রিপশনে bangladesh কে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ঠেলে দিতে চায়, এসব ব্যক্তিকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে কাজ করতে হবে বলে মনে করেন তিনি।